ইউটিউবে শর্টস ভিডিও নাকি লং ভিডিও, কোনটা দিলে সফলতা লাভ করা যাবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের একটা অন্যরকম রেসিপি শেয়ার করব, মিনি খাজা এবং ডালের পুরি। সাথে সাথে ইউটিউবের কিছু শর্টস এবং লং ভিডিও নিয়ে আলোচনা করব। সেই সাথে অবশ্যই ফেসবুকে শর্টস নাকি লং ভিডিও, কোনটা দিয়ে সফলতা লাভ করবেন সে বিষয়ে আলোচনা করব। যাই হোক, যে কথা বলছিলাম যে ইউটিউবে শর্টস না লং ভিডিও, কোনটা দিয়ে সফলতা লাভ করা যায়। আমরা যারা নতুন নতুন ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার, এখনও আমাদের পেজ যাদের ছোট বা আমাদের ইউটিউব চ্যানেল যাদের ছোট বা ফেসবুক পেজটা আমাদের ছোট আছে, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। আমরা কিন্তু ওই রকমভাবে এখনও এক্সপার্ট হতে পারি নাই, যে কারণে আমাদের ভিডিওগুলোতে ভিউজ আসছে না, ভিউজের পরিমাণ খুবই কম। দেখা যায় একটা ভিডিও ক্রিয়েট করার পরে একশো ভিউজ, পঞ্চাশ ভিউজ, এই আপনি তিরিশ ভিউজ, এরকম ভিউজ হয়। কিন্তু আমরা মানে প্রথমে যে ভুলটা করি, মানে বলা যায়, বা আমি অনেকের কাছেই জিজ্ঞেস করেছি, অনেক জায়গা থেকে এটা বিশ্লেষণ করেছি, করার পরে আজকের এই ভিডিওটা বানাচ্ছি। মাঝে আমি এক দুই দিন গ্যাপ নিয়েছিলাম, খুবই সীমিত পরিমাণে ভিডিও দিয়েছিলাম। আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন, আমার যারা ভিউয়ার্স তারা তো জানেনই আমি দুই দিন খুব সীমিত পরিমাণে ভিডিও দিয়েছি, ভিডিও দিই নাই। তো আমরা যে ভুলটা করি যে আমরা স্টার সেন্টার বা বিভিন্ন রকমের যে বন্ধু বন্ধু নাও, অ্যাক্টিভ বন্ধু নাও, আমার আমার লাইভে যুক্ত থাকো, অ্যাক্টিভ বন্ধু নাও, এইসবের পেছনে ছুটতে ছুটতেই কিন্তু আমরা সময়টাকে নষ্ট করে ফেলি। যে কারণে আমাদের ভিডিওর কোয়ালিটিগুলো আমরা ভালো করার বদলে আমরা বন্ধু গেইন করতে চাই, মানে অ্যাক্টিভ ফলোয়ার গেইন করতে চাই। আবার দেখা যায় যে আমরা স্টারের জন্যে কারো পিছনে সময় সময়টা বেশি নষ্ট করি। সাপোর্ট করতে হবে সবাইকে, সবার সাপোর্ট করতে হবে, কিন্তু তার মানে তো এই না যে আমি ঘন্টার পর ঘন্টা অন্যের পিছনে সময় নষ্ট করলাম আর আমার ভিডিও ভাইরাল হয়ে গেল, সেটা কিন্তু না। ফেসবুক ফেসবুকের নিয়ম অনুযায়ী যেটা হচ্ছে বলা হয়েছে যে কেউ কাউকে সাপোর্ট, আপনাকে ধরেন আপনি এক দশজন বা বিশ জনকে প্রতিনিয়ত কমেন্টস করছেন, তারাও আপনাকে প্রতিনিয়ত খুঁজে খুঁজে সার্চ করে কমেন্টস করছে, তাহলে কিন্তু আপনার রিচটা ডাউন হয়ে যাবে। কারণ ওদের অ্যালগোরিদম কিন্তু জানতে পারবে যে আপনি এটা হয়তো নিজেই বা আপনার আত্মীয় স্বজনকে দিয়ে এটা করাচ্ছেন, তাই এটা করা যাবে না। আর লং ভিডিও না shortsvideo দিয়ে আপনি সফলতা লাভ করবেন, আমি অবশ্যই বলবো shortsvideo, কারণ shortsvideo ক্রিয়েট করতে খুব অল্প সময় লাগে, কিন্তু লং ভিডিও ক্রিয়েট করতে অনেকটা বেশি সময় লাগে। যে কারণে shortsvideo দেখা যাবে আপনি যদি মাছও রান্না করেন, সেক্ষেত্রে মাছের তরকারি থেকেই আপনি ছোট ছোট অনেকগুলো শর্টস বানাতে পারবেন, তিনটা চারটা, কিন্তু লং ভিডিওতে সেটা সম্ভব না। তাই আমি বলবো অবশ্যই shortsvideo বানাবেন। তো এ বিষয়ে যদি জানতে চান আর এক আরও একটা ভিডিও বানাবো এবং আপনার বিস্তারিত বলবো। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata and take care. আল্লাহ হাফেজ।